বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সমর্থনে মঙ্গলবার বালুরঘাটে নির্বাচনী জনসভা করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বালুরঘাট রেল স্টেশন সংলগ্ন ময়দানে আয়োজিত এই সভা থেকে বোল্লাকালীর নাম নিয়ে বক্তব্য শুরু করেন প্রধানমন্ত্রী। এদিনের নির্বাচনী জনসভা থেকে DAKSHIN DINAJPUR জেলার রেল উন্নয়ন নিয়ে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। সেই সঙ্গে কেন্দ্রীয় উন্নয়নের তথ্য তুলে ধরেন। জেলার পাট, তাঁত শিল্প নিয়ে মন্তব্য করেন প্রধানমন্ত্রী। এদিনের সভা থেকে তৃণমূল সরকারের বিরুদ্ধে একাধিক ইস্যুতে তোপ দাগেন প্রধানমন্ত্রী। তপনের দণ্ডিকাণ্ডের উল্লেখ করে তৃণমূলকে আদিবাসী ও দলিত বিরোধী বলে কটাক্ষ করেন প্রধানমন্ত্রী। রাজ্য সরকারের বিরুদ্ধে শিক্ষক দুর্নীতি সহ বিভিন্ন দুর্নীতির ইস্যু তুলে তোপ দাগেন প্রধানমন্ত্রী। সিএএ নিয়ে তৃণমূল সরকারের বিরোধিতা নিয়ে সরব হন বিজেপি নেতৃত্ব। সেই সঙ্গে বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থীকে জয়যুক্ত করবার আবেদন জানান প্রধানমন্ত্রী।
आज बालूरघाट का ये जनसमूह, जन जन का ये उत्साह, और मैं बाहर देख रहा था हेलीकॉप्टर से उतरते समय, चारों तरफ लोग ही लोग हैं। ये उत्साह और हमारी माताओं बहनों का ये आशीर्वाद ये बता रहा है कि बंगाल में जीत विकास की होगी। आज पूरा बंगाल कह रहा है 4 जून 400 पार। बीजेपी के संकल्प पत्र में मोदी ने अगले 5 वर्षों की गारंटी दी है। हम गरीबों के लिए 3 करोड़ और नए मकान बनाएंगे, ये मोदी की गारंटी है। हम मुफ्त बिजली के लिए कम दाम पर सोलर पैनल देंगे और बिजली बिल जीरो कर देंगे, ये मोदी की गारंटी है।
এদিনের প্রধানমন্ত্রীর জনসভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানান,
26 তারিখ আসছে দিন, পদ্মফুলে ভোট দিন। মানুষ এই স্লোগান দিচ্ছে। আজকের এই ভিড় দেখার পর আগামী কয়েকদিন তৃণমূল নেতাদের ঘুম টুম হবে না। মানুষজনকে বলবো বাড়ি ঘরের দরজা ভালো করে লাগিয়ে রাখবেন, জেগে থাকলে চুরি করার অভ্যেস বেড়ে যাবে। ইচ্ছে করে।
আগামী 22 তারিখ এই এলাকাতে মমতা ব্যানার্জি আবার পাল্টা সভা করতে চলেছে। 22 তারিখে এই এলাকাতে।
আসুন না, আসুন, ওনাকে আমন্ত্রণ থাকলে আমার বাড়িতে আসুন, চা খাওয়াবো। আর ওনার কাছে অনুরোধ, এবার 26-এ জেতার পর, এই 24-এ জেতার পর ওনার কাছে অ্যাপয়েন্টমেন্ট চাইবো দক্ষিণ দিনাজপুরের মেডিকেল কলেজ তৈরির জন্য, যেন অ্যাপয়েন্টমেন্টটা দেন আমাকে, এবং আমি গিয়ে মেডিকেল কলেজ তৈরির জন্য কথা বলবো। কেন্দ্রের তরফে যত টাকা লাগবে, যত সহযোগিতা লাগবে, সুকান্ত মজুমদার গ্যারান্টি দিচ্ছে, মোদিজির কাছ থেকে কথা বলে গ্যারান্টি দিচ্ছে, সেই গ্যারান্টি যে যত টাকা লাগবে, যত রকম সাহায্য লাগবে কেন্দ্র সরকার দিতে রাজি আছে।
রামনবমী উপলক্ষে আপনাদের কালকে রাজ্য জুড়ে কি পরিকল্পনা?
বিজেপির কোনো পরিকল্পনা নেই। রামনবমী আমরা পালন করি শুধুমাত্র হিন্দু হিসেবে, সেখানে বিজেপি থাকে না। সর্বস্তরের হিন্দুরা রামনবমী পালন করবে। আমি তো তৃণমূল কংগ্রেসের হিন্দু নেতাদেরকে অনুরোধ করব, আসুন রামের মিছিলে হাঁটুন, রামের নামে গর্ববোধ করুন। কতদিন আর বাবরের ছেলে হয়ে থাকবে?
বালুরঘাট থেকে বিশেষ প্রতিবেদন, news today.